এক ছাদের নিচে মিলছে দামে সাশ্রয়ী, মানে ভালো, দেশি বিদেশি নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী, যেখানে থাকছে চট্টগ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ নারী উদ্যোক্তাদের পঞ্চাশটিরও বেশি স্টল। সোমবার সকাল দশটায় কাজীর দেউড়িস্থ সেনা কল্যাণ কনভেনশন সেন্টারে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্যিক মেলার উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সাদাত হোসেন। তিনি জানান, বাংলাদেশের উদ্যোক্তাদের, বিশেষ করে নারী উদ্যোক্তাদের সমাজ আজ সম্মানের চোখে দেখছে।
মেয়েরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে এবং আমরা সবাই মিলে আমরা মনে করি এই চট্টগ্রামকে যদি অবভিয়াসলি একটা চমৎকার জায়গায় আনতে হয়, একটা পার্টিসিপেটরি সিটিতে আনতে হয়। আমি ক্লিন, গ্রিন, হেলদি, সেফ এটা বাদ আমি যদি বলি যে আমি একটা স্মার্ট সিটি করবো, আমি একটা participatory city, all sorts of foreigners they should come here and they can join with us. আমরা একটা পার্টিসিপেটরি সিটিতে পরিণত করতে চাই। তো আমরা আজকে আমাদের এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারের মাধ্যমে সেটা আমরা যথার্থভাবে উপস্থাপন করতে পারবো বলে আমরা আশা করছি।
আমরা বাংলাদেশের যারা এখানে উদ্যোক্তা আছেন তাদেরকে অনুরোধ করব আন্তর্জাতিক বাজারে যাতে আমরা ওই পণ্যগুলো এই যে উন্নততর জায়গায় নিয়ে যেতে পারি, সেভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে, কাজ করতে হবে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক ইসহাক মিয়া। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল কাশেম বক্কর। এ সময় অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেন মেলা কমিটি ও নারী উদ্যোক্তারা। উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের বাজার সৃষ্টি, প্রচার ও প্রসারের লক্ষ্যে বিভিন্ন মেলা আয়োজন ও পরিচালনা করে আসছে বলে জানান মেলা কমিটির সভাপতি ও মিয়া ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক ইসহাক মিয়া।
আবার আমাদের চট্টগ্রামে আগে থেকে ওনারা অনেক ফেয়ার করে, ওনারা জানে যে কোন কোন প্রোডাক্ট চট্টগ্রামের চাহিদা, এই প্রোডাক্টগুলি ওনারা নতুন নিয়ে আসছে। যেমন Pakistani three piece, handicraft, Indian three piece, handicraft jewellery, বিভিন্ন ধরনের মাল নিয়ে আসছে, শোপিস আছে। আপনার থাইল্যান্ডের সবচেয়ে ভালো জুয়েলারি যেগুলি আছে, অনেক ভালো ভালো জুয়েলারি যেগুলি চট্টগ্রামে পাওয়া যায় না, অনেক সময় ঢাকাতেও পাওয়া যায় না, এগুলি ওরা নিয়ে আসছে।
তো আমরা একই ছাদের নিচে শুধু দেশের না, দেশের বাইরের যেমন হচ্ছে মালয়েশিয়া, পাকিস্তান, ভারত, থাইল্যান্ড, বিভিন্ন জায়গা থেকে আগত ব্যবসায়ীরা এখানে অবস্থান করছে এবং তাদের বেস্ট পণ্যটা নিয়ে এখানে তারা আসছে। সেক্ষেত্রে আমি হচ্ছে একদম কোনো খরচ ছাড়াই একদম বেস্ট দেশের পণ্যগুলো আমি পেয়ে যাচ্ছি একই ছাদের নিচে চট্টগ্রাম ইন্টারন্যাশনাল কনভেনশন হলে।
এই সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সহ পাকিস্তান, ইন্ডিয়া, থাইল্যান্ড, চায়না ও ইরান সহ বিভিন্ন দেশের উদ্যোক্তা ব্যবসায়ীরা। Desk report, C H D news twenty four.